বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় বিশ আসামির মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন সাজা বহাল রেখেছেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামানের নেতৃত্বাধীন বেঞ্চ এই রায় দিয়েছেন। এ নিয়ে সন্তুষ্ট জানিয়েছে আবরারের পরিবার। আর রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার দাবি, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার।
নির্মমতা, নিষ্ঠুরতার সবটুকু দিয়ে যে মৃত্যু নিশ্চিত করা হয় সেটি বুয়েট ছাত্র আবরার ফাহাদের ক্ষেত্রে প্রযোজ্য। এ ঘটনায় দু হাজার একুশ সালের আট ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেন। এরপর মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য আসে হাইকোর্টে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
রোববার বুয়েট ছাত্র আবরারের হত্যা মামলায় হাইকোর্ট নিম্ন আদালতের দেয়া পুরো রায় বহাল রাখেন। অ্যাটর্নি জেনারেল বললেন, এ রায়ে তারা সন্তুষ্ট।
গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে আবারও। মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা।
এ রায়ে সন্তুষ্টি জানিয়ে দ্রুত কার্যকর চায় আবরার ফাহাদের পরিবার।
সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনাল যাদের ফাঁসি দিয়েছিলেন এবং যাদের যাবজ্জীবন দিয়েছিলেন তাদের অ্যাজ it is বহাল রাখা হয়েছে।
এটা তো আসলে আবার পালাই গেছে, ওই টাইমে অনেকে পালিয়ে গেছে, কিন্তু সেই জিনিসটা কেন লুকিয়ে রাখা হলো, ইভেন কেন হচ্ছে ছয় মাস পরে জানানো হলো, তা নিয়ে আসলে আমাদের কাছে কোনো পরিষ্কার উত্তরও আসলে কখনো এখনো পাই নাই।
যদিও এ রায় সন্তুষ্ট করতে পারেনি আসামি পক্ষকে। এ মামলায় একুশ জন আসামি কারাগারে থাকলেও চারজন পলাতক। এরই মধ্যে জেমি ছয় আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যায়। Masudur Rahman, Channel twenty four, Dhaka.